অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হলেন ডক্টর ইউনূস।
BNP awami league এর মতো মানুষ হত্যা করা দল না, বলছেন ফারুক। গোপালগঞ্জে awami league এর বিশাল লাঠি মিছিল। মামুনুল হকের সাক্ষাৎ, ভাঙচুর সহিংসতায় উদ্বিগ্ন খালেদা জিয়া, দেশ গড়ার আহ্বান। জানাবো ডক্টর ইউনূস কি জনগণকে পাশে পাবেন না? এদিকে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে যেই বার্তা দিল চীন। এবং সর্বশেষ জানাবো যেভাবে প্রাণ হারান বালুখোকো সেলিম ও তার ছেলে নায়ক শান্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হলেন ডক্টর ইউনূস। শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার সিদ্ধান্ত হয়েছে। গতকাল রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠকে তাকে প্রধান করার বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রস্তাবে সম্মতি দেন তিনি। বঙ্গভবন থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠকে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক তানজিমউদ্দিন খান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তেরো সমন্বয়ক উপস্থিত ছিলেন। রাষ্ট্রপতি বলেন, দেশ এখন ক্রান্তিকাল অতিক্রম করছে। সংকট উত্তোলনে যত দ্রুত সম্ভব অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা জরুরি। উপদেষ্টা মন্ত্রীর অন্যান্য সদস্য মনোনয়নের ক্ষেত্রে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে চূড়ান্ত করার পরামর্শ দেন। এছাড়া রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকারের একজন মুক্তিযোদ্ধাকে মনোনয়ন দেওয়ার পরামর্শ দেয়। সংকট উত্তরণে দেশবাসীকে সহযোগিতা করারও আহ্বান জানান তিনি। সমন্বয়কদের সূত্রে জানা যায়, ডক্টর ইউনূসের পক্ষ থেকে তাদের একটি সদস্যের একটি তালিকা দেওয়া হয়েছে। দেশে ফেরার পর তার সঙ্গে আলোচনা করে বাকি উপদেষ্টাদের নাম চূড়ান্ত করা হবে রাষ্ট্রপতির কাছে প্রস্তাবনার জন্য। সূত্রের দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের আকার হবে পনেরো থেকে বিশ সদস্যের। সূত্র আরও জানায়, awami league ছাড়া প্রায় সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলাপ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তারা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ প্রস্তাব করেছেন তিন বছর। মেয়াদ শেষ হওয়ার তিন মাস আগে নির্বাচন হবে। তবে এদের রাজি নয় BNP. BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ছয় মাসের বেশি দেওয়ার বিরোধিতা করেছেন বলে জানা গেছে। বৈঠক শেষে রাতে ব্রিফিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, রাষ্ট্রপতির সঙ্গে আমাদের দীর্ঘ সময় ফলপ্রসূ বৈঠক হয়েছে। বর্তমান অরাজক পরিস্থিতিতে দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা জরুরি। দেশবরেণ্য নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে এই সরকারের প্রাথমিক তালিকা আমরা রাষ্ট্রপতিকে দিয়েছি। ছাত্র নাগরিক অভ্যুত্থানকারীর পক্ষ থেকে যেই সরকার প্রস্তাব করা হবে সেটি চূড়ান্ত অন্তর্বর্তীকালীন সরকার হবে, সে নিশ্চয়তা আমরা বঙ্গভবন থেকে পেয়েছি। উপদেষ্টাদের প্রাথমিক তালিকায় নাগরিক সমাজ সহ ছাত্রদের প্রতিনিধিত্ব রয়েছে। দ্রুত সময়ের মধ্যে আমরা বিভিন্ন রাজনৈতিক পক্ষের সঙ্গে আলোচনার মাধ্যমে তালিকা চূড়ান্ত করব।
এ সময় নাহিদের পাশে থাকা অধ্যাপক আসিফ নজরুল বলেন, তালিকা চূড়ান্ত না হওয়া এখন তা প্রকাশ করা হবে না। আমরা একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনের মধ্যে সরকার গঠন করতে যাচ্ছি। এক্ষেত্রে বিভিন্নভাবে এই সাংবিধানিক বৈধতা দেওয়ার যে রীতি রয়েছে তা অনুসরণ করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ এখনো ঠিক হয়নি। ডক্টর ইউনূস দেশে আসার পর সার্বিক বিষয়ে ঘোষণা আসবে। তিনি বলেন, বৈঠকে আমাদের সঙ্গে চার ছাত্র প্রতিনিধি অংশ নেন। রাষ্ট্রপতি ও তিন বাহিনীর প্রধানরা ছাত্রদের বিভিন্ন কার্যক্রমের প্রশংসা করেন। তাদের প্রতি আমাদের প্রত্যাশা আরো বেড়ে গেছে। সত্যি বলতে আমরা শুধু অভ্যুত্থানের নয়, আমাদের রাষ্ট্র গঠনের নেতাও পেয়ে গেছি। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নাহিদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য প্রাথমিকভাবে দশ থেকে পনেরো সদস্যের তালিকা দেওয়া হয়েছে। আলাপ আলোচনার মাধ্যমে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই তালিকা চূড়ান্ত করা হবে। আশা করছি চব্বিশ ঘন্টার মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা দেশবাসী পেয়ে যাবে। নতুন সরকারের শপথ গ্রহণের বিষয়ে তিনি বলেন, ডক্টর ইউনূসের মাইনর একটি অস্ত্রোপচার হয়েছে। তিনি প্যারিস থেকে রওনা হবেন। ওই দিন রাত অথবা বৃহস্পতিবার সকালে তিনি ঢাকা পৌঁছাবেন। এরই মধ্যে আমাদের তালিকাও চূড়ান্ত হয়ে যাবে।
BNP awami league এর মতো মানুষ হত্যা করা দল না, বলছেন ফারুক। বরিশাল মহানগর BNP র আহ্বায়ক মোহাম্মদ মনিরুজ্জামান খান ফারুক বলেছেন, আমরা জাতীয়তাবাদী দল awami league এর মতো কোনো অস্ত্র, রামদা, দা, কুড়াল দিয়ে মানুষ হত্যা করা দল না। তিনি বলেন, আজকে থেকে নগরের প্রতিটি পাড়া মহল্লায় বিভিন্ন ধর্মের নাগরিক সহ সাধারণ মানুষদের নিরাপত্তার দায়িত্ব পালন করতে হবে মহানগর BNP র নেতাকর্মীদের। ক্ষোভের বহিঃপ্রকাশ করতে গিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ অমান্য করে BNP র সম্মান ক্ষুণ্ণ না করার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বানও জানান তিনি। গোপালগঞ্জে awami league এর বিশাল লাঠি মিছিল। নানাভাবে চাপ দিয়ে Sheikh হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে দাবি করে দফায় দফায় লাঠি মিছিল করেছেন গোপালগঞ্জ জেলা awami league ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। জেলা শহরে লাঠি মিছিল করেন জেলা awami league ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মিছিলটি জেলা awami league কার্যালয় থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন শহর প্রদক্ষিণ করে চৌরাঙ্গিতে এসে শেষ হয়। এ সময় বক্তব্য দেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। তারা বলেন, Sheikh Hasina সরকারকে উৎখাত করতে BNP জামায়াত আন্দোলনের নামে ছাত্রদের দিয়ে দেশে অরাজকতা সৃষ্টি করে। এরপর Sheikh হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। বক্তারা বলেন, শেখ মুজিবের বাংলা থেকে awami league কে নিশ্চিহ্ন করা সম্ভব নয়। এর আগে সকালে জেলার টুঙ্গিপাড়ায় বিক্ষোভ মিছিল করেন উপজেলা awami league এর নেতাকর্মীরা। টুঙ্গিপাড়া বাসস্ট্যান্ড থেকে বিক্ষোভ মিছিল বের করেন তারা। এদিকে Sheikh হাসিনাকে স্বৈরশাসক আখ্যা দিয়ে পদত্যাগের খুশিতে জেলার দুই উপজেলা কাশিয়ানী ও মকসুদপুরে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছেন BNP র নেতাকর্মীরা। মামুনুল হকের সাক্ষাৎ, ভাঙচুর সহিংসতায় উদ্বিগ্ন খালেদা জিয়া, দেশ গড়ার আহ্বান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা কর্মসূচি ঘিরে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দেশব্যাপী সহিংসতা, ভাঙচুর ও রাষ্ট্রীয় সম্পদ লুটের ঘটনায় উদ্বিগ্ন BNP র চেয়ারপারসন খালেদা জিয়া। তিনি বলেছেন, আমাদের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হচ্ছে, এই দেশ আমাদের, আমাদেরকে এই দেশ গড়ে তুলতে হবে।
সাক্ষাৎকালে চেয়ারে বসে কথা বলেন BNP র চেয়ারপারসন। শুভেচ্ছা বিনিময়ের পর তিনি মামুনুল হকের সঙ্গে তার বাবার সুসম্পর্কের বিষয়ে স্মৃতিচারণ করেন। খালেদা জিয়ার সঙ্গে আলাপে মামুনুল হক ছাত্র জনতার আন্দোলনের কথা উল্লেখ করেন। অভ্যুত্থানের ঘটনায় অরাজক পরিস্থিতির কথা উঠে এলে হেফাজতের এই নেতা জানান, মঙ্গলবার সারা দেশে ছাত্র জনতা বিভিন্ন স্থানে সরকারি সম্পদ রক্ষার কাজে যুক্ত হয়েছে। শহরে নতুন করে শিক্ষার্থীরা ট্রাফিক সামলানোর কাজে যুক্ত হয়েছে। রাস্তাঘাটের ময়লা পরিষ্কারের কাজেও অনেকে যুক্ত হয়েছে। সর্বশেষ সোমবার রাত থেকে সারা দেশে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি কওমি মাদ্রাসার শিক্ষার্থীরাও বিভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয় পাহারা দিয়েছে। বৈঠক সূত্রে জানায়, বেগম জিয়া মানুষের জানমালের ক্ষতি করাকে খুব খারাপ ঘটনা বলে উল্লেখ করেন। অনেক রাষ্ট্রীয় সম্পদ লুটপাটে যুক্ত, যা অন্যায় বলে অভিহিত করেন বেগম জিয়া। এ বিষয়ে জানতে চাইলে খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন বলেন, বেগম খালেদা জিয়া একজন মজলুম নারী। আমরা দীর্ঘদিন বন্দী ছিলাম। মাওলানা মামুনুল হক দীর্ঘদিন বন্দী ছিলেন। বন্দীদের প্রতি বন্দীদের মায়া সবচেয়ে বেশি। মাওলানা মামুনুল হকের নেতৃত্বে আমরা তার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে হাসপাতালে গিয়েছিলাম। বৈঠকের বিষয়ে এক প্রশ্নের জবাবে আতাউল্লাহ বলেন, দেশের পরিস্থিতি ভালো না। তিনি মানুষের জানমালের ক্ষতি নিয়ে উদ্বিগ্ন। রাষ্ট্রীয় সম্পদ লুট সঠিক কাজ হচ্ছে না। যারা জুলুম করে তাদের আল্লাহ শাস্তি দেবেন বলে মনে করেন তিনি। বেগম জিয়া দেশবাসীর কাছে নিজের জন্য দোয়া চেয়েছেন। ডক্টর ইউনূসকে জনগণকে পাশে পাবেন না। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের একটি প্রতিনিধি দলকে বঙ্গভবনে ডাকা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে আলোচনা করতে এই বৈঠকে একাধিক বিশিষ্টজনকেও ডাকা হয়েছে। সেখানে প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টা পদে প্রস্তাবের বিষয়েও আলোচনা হতে পারে। এই মুহূর্তে প্রধান উপদেষ্টা পদে ডক্টর ইউনূসকে নিয়ে আলোচনা চলছে সর্বত্র। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে দেশে ঐক্য প্রয়োজন। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই ঐক্য ফিরিয়ে আনতে পারেন। পাশাপাশি তার আন্তর্জাতিক পরিচিতি তিনি দেশের কাজে লাগাতে পারেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রস্তাবে সায় দিয়ে ডক্টর ইউনূস বিবিসিকে বলেন, যে শিক্ষার্থীরা এত ত্যাগ স্বীকার করেছেন, তারা যখন এই কঠিন সময়ে আমাকে এগিয়ে আসার অনুরোধ করলেন, আমি কিভাবে তা প্রত্যাখ্যান করি? জাতির এই ক্রান্তি লগ্নে তিনি এগিয়ে আসতে চাইছেন। বিষয়টিকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এমন পরিস্থিতিতে জনগণ তার পাশে থাকবেন বলেও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। এই নিয়ে রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদুর রহমান তার ইউটিউব চ্যানেলে এক আলোচনায় বলেন, এটি জরুরি একটি সিদ্ধান্ত। আমি বিশ্বাস করি এই দেশকে খুব সুন্দরভাবে সার্ভ করার জন্য যথেষ্ট শারীরিক মানসিক সক্ষমতা তার আছে। তিনি বলেন, এমন পরিস্থিতিতে দেশের মানুষের সামনে এমন একজন মানুষের থাকা দরকার যিনি ঐক্যের প্রতীক হবেন। ডক্টর ইউনূস একটি চমৎকারভাবে করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। ডক্টর ইউনূস তার আন্তর্জাতিক পরিচিতিকে দেশের প্রয়োজনে ব্যবহার করতে পারেন উল্লেখ করে এই বিশ্লেষক বলেন, তিনি যখন এই দায়িত্ব নিতে রাজি হয়েছেন, আমরা যেন তার পেছনে খুব শক্তভাবে দাঁড়াই। এদিকে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে যেই বার্তা দিল চীন, গত কয়েকদিন ধরে শেখ হাসিনার পদত্যাগের দাবিতে বেশ উত্তপ্ত হয়ে পড়েছিল বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন। অবশেষে সোমবার প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে তিনি ভারতে পালিয়ে যান। খবর সিজিটিএন এর। বাংলাদেশের এমন পরিস্থিতি নিয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের কাছে মঙ্গলবার প্রশ্ন করা হয়। জবাবে তিনি বলেন, একটি বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী এবং কৌশলগত সহযোগী হিসেবে চীন আশা করে বাংলাদেশের দ্রুত সময়ের মধ্যে সামাজিক স্থিতিশীলতা ফিরে আসবে। ভারতে পালিয়ে যাওয়া sheikh hasina এখন সেখানেই অবস্থান করছেন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, sheikh hasina তাদের কাছে অল্প সময়ের মধ্যে জরুরি ভিত্তিতে আশ্রয় চান। এই সময় হাসিনা আরও জানান, ভারতে অল্প সময়ের জন্য অবস্থান করবেন তিনি। জয়শঙ্কর বলেছেন, খুব অল্প সময়ের নোটিশে অল্প সময় অবস্থানের জন্য হাসিনা ভারতে আসার অনুমতি চান। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী দেশটির সংসদে আরও জানিয়েছেন, তারা বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উপর নজর রাখছেন। বাংলাদেশ সরকার ভারতীয় হাইকমিশনারের নিরাপত্তা নিশ্চিত করবে এমন আশাও ব্যক্ত করেন জয়শঙ্কর। তিনি বলেন, আমাদের প্রত্যাশা যে বাংলাদেশ সরকার ভারতীয় হাইকমিশনারের নিরাপত্তা নিশ্চিত করবে। ভারতীয় মন্ত্রী আরও জানিয়েছেন, বাংলাদেশে বিশ হাজার ভারতীয় নাগরিক ছিলেন, তাদের মধ্যে অন্তত আট হাজার জন ফিরে এসেছেন। এছাড়া তাদের নজর সংখ্যালঘুদের উপর থাকবে বলেও জানিয়েছেন তিনি। sheikh hasina ভারত থেকে যুক্তরাজ্যে যাবেন বলে আশা করা হচ্ছে, তবে যুক্তরাজ্য হাসিনাকে রাজনৈতিক আশ্রয় না দেওয়ার ইঙ্গিত দিয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে জানিয়েছেন, তাদের যে অভিবাসন আইন রয়েছে সেখানে কোনো ব্যক্তির যুক্তরাজ্যে ভ্রমণ করে এসে রাজনৈতিক বা সাধারণ আশ্রয় নেওয়ার বিধান নেই। এর বদলে শেখ হাসিনাকে এখন ভারতেই থাকতে বলছেন তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।